বিসিডিএম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শেষের দিনটি ছিল আমাদের সব থেকে মজার। মানে রাতের বেলাটা একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় যে সবাই মিলে একটু মজা করা হবে। তার জন্য সবাই খাওয়ার জন্য ভেতরে চলে যাচ্ছে, ওখানেই অনুষ্ঠানের আয়োজনটা মূলত করা হয়েছে। এদিকে খাবার রেডি হতে হতে অনুষ্ঠানের পার্টগুলো শেষ করা হবে, মানে যে যেটা পারে সে সেটা করে দেখাবে। ওখানে যাওয়ার পর আমার খুব ভালো লেগেছিল, কারণ সবাই অনেক আন্তরিক এবং যে যেটা পারে সেটা করে দেখানোর চেষ্টা করছিল। আসলে আমরা সবাই এখন ঢুকে পড়ছি সেই হচ্ছে হোটেলের ভেতরে আর কি। এখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, খাওয়া দাওয়া এবং অনুষ্ঠান দুটোরই আয়োজন করা হয়েছে। এদিকে যারা সার্ভ করবে তারা এগুলো রেডি করছে, আর যে যার টেবিলে বসে বসে পড়েছে। এখানে কিন্তু অনেক সিনিয়র পার্সন ছিল যারা অনেক বেশি সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন করেছিল। তারা নিজেরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল বাকিদেরকে আগ্রহী করে তোলার জন্য। যাই হোক, মোটামুটি সবাই কিন্তু অনুষ্ঠানে যোগ দিয়েছিল, তাদের সঙ্গে সঙ্গে গান নাচ সব করেছিল। সব কিছু মিলে কিন্তু অনুষ্ঠানটা একটা পরিপূর্ণভাবে সম্পন্ন হয়েছিল। এতটা ভালো লেগেছিল যে তারা এত বড় পদের মানুষ হওয়ার পরেও তারা কিন্তু কোনোভাবে হীনমন্যতায় ভোগেনি, বরং তারা সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন করার চেষ্টা করেছে। এখানে দেখুন এক ভাই এবং আপু, তারাও কি সুন্দরভাবে দুজনে জুটি করে গান গাচ্ছিল। গান শুনতে কিন্তু বেশ ভালো লাগছিল। অনেকে দেখা যাচ্ছে চামচ এবং পিরিচের মধ্যেই বাদ্যযন্ত্র বানিয়ে গানটা বলা শুরু করে দিয়েছে, খুব ভালো লাগছিল। আর এই যে খাবারের হচ্ছে সব কিছু আয়োজন শেষ করা হয়ে গিয়েছে, সব ঢেকে ঢেকে রাখা হয়েছে। এই অনুষ্ঠান সম্পন্ন করার পরপরেই কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এখানের খাওয়ার কথা আর কি বলবো, বুফ সিস্টেমের যেহেতু খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। যে যেরকম পারে সে সেরকম নিজ ইচ্ছা মতো নিয়ে নিয়ে খেতে পারবে। অনুষ্ঠানটির একটু পরে ইতি টানা হবে, কারণ একটু পর খাওয়া দাওয়া করে সবাই সবার রুমে চলে যাবে। পরের দিন যেহেতু অনেক সকালে করে অনেকের বাস রয়েছে, কালকে যে যে যার জায়গায় চলে যাবে, তাই আর বেশিক্ষণ দীর্ঘ করা হয়নি অনুষ্ঠানটি, খুব তাড়াতাড়ি শেষ করা হবে। তবে সব মিলিয়ে অনুষ্ঠানটি একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছে, কারণ অনেক মজা হয়েছে অনুষ্ঠানে। এখানে হাসি আনন্দ সব মিলে খুব সুন্দর একটা রিফ্রেশমেন্ট হয়েছে। আর সারাদিন তো হচ্ছে ভালোই লেগেছে, সবার সঙ্গে ঘুরতে গল্প করতে খুব ভালো লেগেছিল। তারপর যাই হোক, এখন খাবার রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে যার মতো খাবার নিয়ে নিয়ে তাদের হচ্ছে টেবিলে চলে যাচ্ছে, যে যতটুকু করে পারে। আর সব খাবার কিন্তু একদম গরম গরম ছিল। এখানে সালাদের আইটেমে বেশ কয়েক প্রকার ছিল, খুব ভালো লাগছিল সালাদগুলো। পিঠা থেকে শুরু করে নাস্তা আইটেম থেকে শুরু করে হিসাব ছিল না, যে যার মতো করে নিয়ে নিয়ে খাচ্ছে, কারণ এগুলো সব একটু করে টেস্ট তো করতেই হবে, কি বলেন। রূপচাঁদা মাছটা দেখে বেশ লোভনীয় লাগছিল। তার পাশে ছিল চিংড়ি, চিংড়িটা অনেক বেশি সুন্দর ছিল। তার পাশে ছিল কাবাব। আর কাবাবের আইটেমে ছিল তিন চার পদের, আমি আর কি বলবো। আর এত সুন্দর টেস্ট ছিল ওখানের খাবারের, যা এখনও মুখে লেগে আছে আমার মনে হচ্ছে। ডালে ছিল কয়েক আইটেমের, ডেজার্ট আইটেম ছিল অনেক কয়েক প্রকারের, নাস্তার তো অভাব ছিল না। তারপর আইসক্রিম দিয়ে রেখেছিল যে যার পছন্দ মতো, কয়েক ফ্লেভারের আইসক্রিম দেওয়া ছিল। সব মিলিয়ে খাবারগুলো অনেক অনেক মজা ছিল, সব মিলিয়ে কি বলবো আর। যাই হোক, ওখানে দুই দিন থাকার পরে আসলেই খুবই ভালো লাগা কাজ করেছে আমার। ইচ্ছা আছে আরও একবার ফ্যামিলি নিয়ে ঘুরে আসবো। আর জায়গাটা এতটা সুন্দর পরিপূর্ণ গোছানো, চারপাশে মনে হবে না যে এটি একটা হোটেল এবং রেস্টুরেন্ট, চারপাশেই মনে হবে যে একটা স্পট আর কি। যাই হোক, সবার শেষে এই ভাই হচ্ছে খাওয়া দাওয়া একটু করার পরে গান দিয়ে ইতি টেনেছিল অনুষ্ঠানের। তারপরে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এখন সবাই সবার মতো বেরিয়ে পড়েছি, কারণ আমরা এখন চলে যাব। আর তার ফাঁকে আমরা একটু ভিডিও করে নিলাম, কারণ ওদিকে গ্যাঞ্জামে গেলে আর ভিডিও করতে পারবো না, তাই এখানেই সুন্দর পরিবেশটার একটা ভিডিও করে নিই। এখানের গাছপালাগুলো এতটা সুন্দর করে কাটিং করা এবং ঘাসগুলো এতটা সুন্দর সবুজ, দেখুন এটা কিন্তু পুরো পানির উপর। আমরা কিন্তু এই বিল্ডিংয়েই ছিলাম। যাই হোক, খুব ভালো লেগেছে এই কয়েকটা দিন। আর হচ্ছে আবারও ইচ্ছা আছে আবার কোনো দিন সুযোগ পেলে এখানে কয়েকদিনের জন্য ঘুরে যাব ফ্যামিলি নিয়ে। খুব ভালো লেগেছে।
আপনারা গাজীপুরের আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা এই জায়গাটা থেকে ঘুরে আসবেন। অনেকে অবশ্যই এই জায়গাটার কথা জানে না, যারা হচ্ছে ঢাকা বা গাজীপুরের কাছাকাছি তারা এই জায়গাটা সম্পর্কে ধারণা আছে। আর সব থেকে বড় কথা, ব্যাংকগুলোর হচ্ছে বেশিরভাগ ট্রেনিং এখানে করানো হয় একবার হলেও। আর বড় বড় বিশেষ করে বিদেশি কোম্পানিগুলো ট্রেনিংগুলো এখানেই হয়ে থাকে।